স্বাধীনতা এনে দিয়েছে দেশকে, নবজাগরণ দিয়েছে, সামাজিক সংস্কার দিয়েছে। দেখুন আপনারা পরিষ্কারভাবে, এটা তো আবার একটা হিন্দিতে করে নিয়ে এসছে, এটা বাংলা ইংরেজি বই আনবে তা না। এই আইএনসি এটা যে কি করে ভগবান জানে। প্রিয়াম্বল যেটা আজকেও ফেসবুকে দেয়া আছে, আমরা বাংলাতেও সংবিধান তৈরি করেছি, বাংলা ভাষাতেও। আমি এটা আপনাদের কাছে আরেকবার পড়ে দেবো, just to give a positive reminder to defend democratic rights of the people, জনগণের গণতন্ত্র রক্ষা করার জন্য এবং ধর্মনিরপেক্ষতা, স্বাধীনতা রক্ষা করার জন্য। পরিষ্কার কি বলছে Indian Constitution? We the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens. এটা কবে বলেছেন? উনিশশো পঞ্চাশ এর গোটা বলেছেন, দেশ স্বাধীন হওয়ার পরে যখন তৈরি হলো। Justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation. In our Constitution Assembly, this twenty-sixth day of November nineteen forty-nine, do hereby adopt, enact and give to ourselves this Constitution. পরিষ্কার।
এর থেকে বেশি কিছু বলার প্রয়োজন নেই। কিন্তু আজকে একটা সংবাদপত্র দেখলাম, সঠিক কিনা আমি জানি না, আমি এমপিদের কাছে খোঁজ নেব, যে জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়? এটা ভুলে যাচ্ছে বাংলা ভারতের বাইরে নয়। Very much Bangla, we are the part and parcel of India, and we are proud to say that Bengal always fight for the democracy, the secularism, the unity in diversity of our country. What our constitution had given us and adopted the constitution. Today is the Constitution Day. আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে, জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে, নিঃশেষিত হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে। সে তপশিলি হোক, দলিত হোক, আদিবাসী হোক, সংখ্যালঘু হোক, সাধারণ হিন্দু ভোটার হোক, যারা মেয়েরা মারা গেছেন তাদের মধ্যে দেখে রাখবেন, আজকেও মারা, কালকেও মারা গেছে, ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে। আসামের ক্ষেত্রেও যাওয়া হয়েছিল। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিকত্বের ব্যাপার। আমরা সবাই এক, এটা মাথায় রাখতে হবে। এবং যেভাবে গণতন্ত্রকে ধুল্লব লুণ্ঠিত করা হচ্ছে, নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ে মৃত্যু করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে। কালকে আমার কয়েকজন যারা ঢাক বাজাচ্ছিলেন তারা কাঁদছিল যখন মিছিল শেষ হয়ে গেছে, তখন আপনারা হয়তো অনেকে দূরে ছিলেন, গাড়িতে ছিলেন, হাউমাউ করে কাঁদছে, বলছে মা বাঁচান। সেই কান্না, বুক ফাটা কান্না, সে আর্তনাদ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং যারা এটাকে নিয়ে রাজনীতি করছে সেটা আমাদের দেশের পক্ষে লজ্জা। আপনারা দেখেছেন বিহারে জেতবার পর কালকে বিহারে কেতনা বিহার বাসিयों को घर बाड़ी सब तोड़ दिया।
ये क्या बीजेपी के यही हालचाल है? चुनाव का पहले दस हजार, चुनाव का बाद में पूरा लूट लो, झूठ और लूट, यही चल रहा है देश में। इसको खिलाफ में सबको एक होना पड़ेगा। अगर जय हिंद हम नहीं कहेंगे, वंदे मातरम नहीं कहेंगे, राजा राम राममोहन राय के आप इंग्रेज को दलाल बताएंगे, तो क्या ये ठीक होता है? ये हमारा मिट्टी को आप इंसल्ट कर रहा है, अपमान कर रहा है। देश का सब नेता सबसे बड़ा नेता होता है जो जनता का साथ मिलता है, जनता का दिल समझता है, যারা জনগণের কথা বোঝেন এবং তাদের উপলব্ধি করেন। দু একটা লোক যদি মনে করেন আমি ক্ষমতায় আছি বলে, আমার ভাবতে আশ্চর্য লাগে। সব এজেন্সি হয়ে গেছে পুরো গদি মিডিয়া, গদি মিডিয়া। আমি তো সাংবাদিকদের দোষ দিই না, তাদের কোনো দোষ নেই। আপনাদের এআইকে তো ফিট করে দেয়, যা বলে দেয় তাই ব্রিফিং করে দেয়। আমি বলছি না আপনারা সাংবাদিকরা খারাপ, আপনাদের মালিকরা নিজেরা বিকিয়ে গেছে, তাদের আমি দোষ দিই না, কারণ তাদের সিবিআই, ইনকাম ট্যাক্স, ইডি সব ভয় দেখে। এত ভয় পান কেন? আমাদের চারশো নোটিশ পাঠিয়েছে, জাস্ট ইলেকশনের এসআইআর শুরু হয়েছে, আর ও অনেক নোটিশ আসবে। আমি বলছি চারশো কেন, দুই চার তুই সরি, আমি এটা উইথড্র করছি, এটুকু বাদ দেবেন আশা করি এডিট করে, যে তুই আমাদের মানে তোমরা আপনারা বাবু মহাশয়েরা, ভালো ভাষায় বলছি, আপনারা একটা কাজ করুন, আপনারা চার কোটি নোটিশ পাঠান, তবু আমরা লড়ে নেব। এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই। দেশের এই অবস্থা, এক পক্ষ চলছে, কোথায় নিরপেক্ষতা? এক পক্ষ, আর এক পক্ষ পক্ষপাত দুষ্ট। যারা ভাবছে আজকে ক্ষমতায় আছে কাল থাকবে না তোমরা, উনত্রিশে কোনোভাবেই আসবে না, তার আগেও তোমার গভর্নমেন্ট পড়ে যেতে পারে। গুজরাটেও মারা গেছে বিএলও, মধ্যপ্রদেশেও মারা গেছে বিএলও, রাজস্থানেও মারা গেছে বিএলও, কেরালাতেও মারা গেছে, তামিলনাড়ুতেও মারা গেছে, বাংলাতেও মারা গিয়েছে। তাদের দাবি তো ন্যায্য এবং সঙ্গত বলে আমি মনে করি। আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো বিএলওদের শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য, এত অমানবিক। আমি তো কালকে রাস্তায় আসছিলাম, আমার গাড়ি দাঁড়িয়ে কিছু লোক কিছু কথা বলতে চাইছিল, আমি তো দাঁড়িয়ে কথাগুলো শুনলাম এবং সঙ্গে সঙ্গে তাদের যা যা প্রয়োজন সবটাই করে দিলাম। তো এইটুকু কথা শুনতে আটচল্লিশ ঘন্টা লাগলো, এত কিসের অহংকার?
আজকে আমাদের তৃণমূল কংগ্রেস এত বড় একটা পার্টি, আমাদের উনত্রিশ জন লোকসভার এমপি প্লাস আমাদের তেরো জন আছে রাজ্যসভার এমপি। আমরা একটা এমপি ডেলিগেশন দশ জনের করেছিলাম ইলেকশন কমিশনকে পাঠানোর জন্য, বলতে চারজনের বেশি মিট করবো না। কেন? একটা পার্টি ঠিক করবে তারা কজনকে পাঠাবে না পাঠাবে, এটা তো উইথ অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট যেতে চাইছে, সেখানেও কোয়েশ্চেন। কালকে তিনজনকে লাস্ট অব্দি একজনকে ডেকেছে, তারপরে পুলিশ রিকোয়েস্ট করায় দুজনকে ডেকেছে। আরে আটচল্লিশ ঘন্টা তাদের বসে থাকতে হলো শুধু একটু কথা বলবে বলে? তা মানুষ তার অভিযোগ জানাবে না? বিএলওরা আজকে মারা যাচ্ছে, বিএলওদের আজকে তারা সার্ভার, তাদের সার্ভার কাজ করছে না, আপলোড করতে পারছে না, কোনো প্ল্যান উপায় কিছু হয়নি। আমরা বলছি তো তিন বছর সময় নিয়ে করো, আমাদের কোনো আপত্তি নেই। তুমি তিন বছরের কাজটা দু মাসে কি করে করতে পারো? এখন চাষের মরশুম, একদিকে চাষিরা মাঠে আছে, অনেক লোকজন কাজে বেরিয়ে যায়। আপনারা সাংবাদিকরা বলুন না, আপনারা সকালে বেরিয়ে আসেন, রাতে বাড়ি যান, তো আপনার বাড়িতে কেউ গেল গিয়ে পেলো না। আর এনুমারেশন ফর্ম দিয়ে দিলাম বাড়িতে মানে এটা নয়। আমি তো প্রেস কনফারেন্সের এটা দেখলাম, কোথাও কোথাও দেখেছি একশো পনেরো পার্সেন্ট, একশো পনেরো, এটাও তো রং। তার মানে কি টোটালটাই গায়ের জোর চলছে?
একদম টোটালটাই। বিহারে কি হলো?
বিহার জ্বলন্ত প্রমাণ। কাজে আজকের এই দিনে পবিত্র দিবসে আমরা আম্বেদকরের কনস্টিটিউশনটাকেই মেনে নিয়ে চলবো, বুকে নিয়ে চলবো এবং মাথায় নিয়ে চলবো।
সাধু সাধু,
আমাদের যা গাইডেন্স দিয়ে গেছে আমাদের স্বাধীনতা আন্দোলনের মহান নেতৃত্ব, যারা দেশ গড়েছেন, ভারতবর্ষকে স্বাধীন করেছে, আমরা তাদের গাইডেন্স মতো চলবো, আমরা বিজেপির গাইডলাইন্স মতো চলবো না।
কোনো মতে না, মরে যাবো তাও ভালো, মরে যাবো তাও ভালো।
এটা খুব পরিষ্কার, আমি এটুকু বলে গেলাম।
জি, यूपी यूपी में यूपी में एक
হ্যাঁ, ইউপিতেও মারা গেছে, বিহারেও মারা, এতে রাজস্থানেও মারা গেছে, মধ্যপ্রদেশেও মারা গেছে। সেই তো কত হচ্ছে। আমি তো সেটাই তো কালকে বলতে গেছিলাম যে আত্মহত্যা আত্মহত্যা করবেন না, কারণ একটা জীবন অনেক দামি, অমূল্য জীবনগুলো ফুরিয়ে যাচ্ছে। আর এদের একটা মায়া নেই। আটচল্লিশ ঘন্টা লাগলো খুদে নেতাকে, খুদে বাবু আটচল্লিশ ঘন্টার মধ্যে বসিয়ে রাখলেন বিএলওদের, এদের টাইমটা নষ্ট হলো না।
जी, सी ई ओ का बोलना है कि पी एम रिपोर्ट आने के बाद ही वो कुछ बोलेंगे कि बी एल ओ की मौत कैसे हुई है। अगर रिपोर्ट देखेंगे तब हम इलेक्शन इलेक्शन इंडिया को बताएंगे कि ऑन ड्यूटी वर्क प्रेशर की वजह से।
इसको बारे में हम कुछ नहीं बोल सकते हैं। परिवार ने जो बता दिया हमारा पास पूरा रिकॉर्ड है, एफ आई आर जो हुआ है हमारा पास पूरा रिकॉर्ड है।
हर केस में हमारा पास पूरा रिकॉर्ड है, जो सुसाइड किया है, जो ट्रॉमा में मर गया है, जो बहुत सारे आदमी अभी भी सुसाइड कर रहा है। हम तो नहीं चाहते हैं ना, जिंदगी सबसे दामी होता है, कीमत होता है। हम क्यों कह रहे हैं कि गुजरात में जो बी एल ओ मर गया उसके लिए कौन जिम्मेदारी है? राजस्थान में जो मर गया तो बीजेपी गवर्नमेंट है, मध्य प्रदेश में जो मर गया, क्या जरूरत था इतना जल्दी इसको ऐसा ऐसा करना? अगर हर घुसपैठिया है तो बीजेपी क्या साधु है, संत है? सबको अधिकार छीन लेता है और बीजेपी को बोलता है जेल में डाल देगा, बी एल ओ को, सॉरी बी एल ओ को बोलता है जेल में डाल देंगे, आपको नौकरी खा लेंगे। आपका नौकरी कितना दिन रहेगा पहले आप बचाओ। लोकतंत्र रहेगा लेकिन आप लोग नहीं रहेगा।
आप कट लो। नेक्स्ट कब मिलेगा हमारा चैंपियन?
क्या पकड़ है,
धाकड़ है।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
मिल गया।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
जाने दो ना,
लक्स कोजी हीटेक,
गर्मी का एहसास।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আমার বোনঝি, আমার প্রাণ, ওর সাথে আমি সব কিছুই শেয়ার করি যাতে ওর কনফিডেন্স বাড়ে। যেমন বোরোলিন, যা রুক্ষ ত্বককে করে হাসি খুশি ত্বক রাতারাতি। তাই বোরোলিন রোজ রাতে।
পুরাতন সোনা রূপা বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান আদ্দামা গোল্ড জুয়েলারি। বিলাসিতায় নয়, বিপদে আছি।
Behold, a design masterpiece with mood lighting to match your vibe. Smart tech inside to give you extra hot shower time. Presenting